একই কাণ্ড, জয়ের অগ্রিম শুভেচ্ছা জানাতে সাধারণ মানুষকে সবুজ মিষ্টি। আগাম জয়ের শুভেচ্ছা জানাতে সাধারণ মানুষকে সবুজ মিষ্টি বিতরণ করছে নদিয়া জেলা তৃণমূল নেতৃত্ব। যদিও আগামী জুন মাসের চার তারিখে ফলাফল ঘোষণা হতে চলেছে, আর সেখানেই নির্ধারণ হতে চলেছে প্রার্থীদের ভাগ্য। তার আগে পাল গাল ভরা হাসি নিয়ে সবুজ মিষ্টি বিতরণ করছেন তৃণমূলের ব্লক সভাপতি। মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগরে দেখা গেল এই চিত্র। এই প্রসঙ্গে শান্তিপুর ব্লক ওয়ান এর তৃণমূল সভাপতি সুব্রত সরকার জানান, ইতিমধ্যে চতুর্থ দফার নির্বাচন শেষ হয়েছে। নদিয়ার দুই কেন্দ্রের তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী রানাঘাট, মহুয়া মৈত্র কৃষ্ণনগর যেভাবে বিপুল সমর্থন পাচ্ছে, এই দুই প্রার্থীর জয় কিন্তু নিশ্চিত। এখন শুধু সময়ের অপেক্ষা। সেই কারণেই অগ্রিম জয়ের শুভেচ্ছা জানাতে মানুষকে সবুজ অভিনন্দনের মধ্য দিয়ে সবুজ মিষ্টি বিতরণ করছে। আপনারা দেখছেন সেই ফুটেজ সরাসরি Nirbhik Bangla নিউজ পোর্টালে।
সবুজ মিষ্টি কেন বিতরণ?
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের কাছে দাবি রেখেছিলেন, মামাটি মানুষের প্রার্থী কৃষ্ণনগরে আমার দিদি মহুয়া মৈত্র এবং রানাঘাট কেন্দ্রে আমার শ্রদ্ধেয় নেতা মুকুটমণি অধিকারীকে মানুষ বিপুল ভোটে সমর্থন করেছে। আগামী চার তারিখ তার প্রমাণ হাতে নাতে আমরা পেয়ে যাব এবং বিজয় উল্লাস আমরা মানুষকে সঙ্গে নিয়ে করব। উন্নয়ন, সমৃদ্ধি, সুশাসনের লক্ষ্যে এগিয়ে যাব আমরা। তো আজকে সবুজ মিষ্টি ছিল, বানাচ্ছিল এই দোকানের দাদা, তো সবাই ছিলাম আমরা সেখানে, আনন্দে আমরা সবুজ মিষ্টি বিলি বন্টন হলো।
মানে আগাম জয়, আগাম জয়ের
আগাম জয়ের শুভেচ্ছা জানালাম সবাইকে।
আপনার নাম?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।